কুসুম সিরিয়াল আগামী পর্বের স্ক্রিপ্ট রিভিউ। তারিখ 17/12/2025। দৃশ্য ১, মণ্ডল বাড়ির উঠোন, সকাল। গ্রামের মহিলারা উঠোনে জড়ো হয়ে ফিসফিস করছে। তাদের চোখে অনুশ্রীর প্রতি করুণা ও নিন্দা মেশানো দৃষ্টি। অনুশ্রী ঘরের দরজায় দাঁড়িয়ে সব শুনছে। অভিমন্যু ঘরে বসে গভীর চিন্তায় মগ্ন। মহিলা ১, আহা, মেয়েটার কপাল লগ্নভ্রষ্টা হয়ে গেল। মহিলা ২, এইবার কে বিয়ে করবে একে? খবর জানাজানি হলে তো। আয়ুষ এবং কুসুম সেই মুহূর্তে সেখানে আসে। আয়ুষের চোখ মুখ দৃঢ় প্রতিজ্ঞ। আয়ুষ উচ্চস্বরে দৃঢ়তার সাথে, কিসের ফিসফাস হচ্ছে? আপনাদের কাজ না থাকলে নিজের ঘরে যান। দেবলীলা মনে মনে, বাহ, দারুণ সুযোগ। এইবার ঈশান আর অনুশ্রীর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করতে হবে। কুসুম আয়ুষের হাত ধরে, এত অস্থির হয়েও না আয়ুষ, অনুশ্রীর বাবা মতো আছেন। আয়ুষ, সময় নেই কুসুম, এই অপবাদ মুছে দেওয়ার একটাই রাস্তা আছে। অভিমন্যুর ঘরের দিকে তাকায়। অভিমন্যু আয়ুষকে দেখে হতাশ গলায়, কি করবি রে আয়ুষ? আমার মেয়ের সম্মানটা আমি কিভাবে বাঁচাব? আয়ুষ সোজা হয়ে দাঁড়িয়ে, আমি উপায় নিয়ে এসেছি কাকু, আমি ঈশান আর অনুশ্রীর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। সবাই স্তব্ধ। অনুশ্রী চমকে ওঠে। দেবলীলার মুখ ফ্যাকাশে হয়ে যায়। দৃশ্য ২, দেবলীলা ও তার প্রেমিকের কথোপকথন, অন্য স্থান। দেবলীলা ফোন হাতে উত্তেজিতভাবে কথা বলছে। কি বলছ? আয়ুষ অনুশ্রীর সঙ্গে ঈশানের বিয়ের প্রস্তাব দিয়েছে? না, এটা হতে পারে না। প্রেমিক ফোনে কঠিন স্বরে, যেভাবেই হোক বিয়েটা আটকাও। ঈশান যদি অনুশ্রীকে বিয়ে করে তাহলে সম্পত্তি হাতানো মুশকিল হবে। আমার সাথে তোমার বিয়েটাও হবে না। দেবলীলা, আমি জানি কি করতে হবে। আমার যা করার আমি করব। মিথ্যে বিয়ে আমি ঈশানের সাথেই করব। সম্পত্তি আমার চাই। দেবলীলা ফোন রেখে রাগে ফুসফুস করতে থাকে। দৃশ্য ৩, অভিমন্যুর ঘর, প্রস্তাবের আলোচনা। অভিমন্যু চেয়ারে বসা, আয়ুষ কুসুম সামনে, ঈশান দরজার বাইরে চুপচাপ দাঁড়িয়ে। ঈশান, সে তো নিচু স্বরে, তারও তো একটা অতীত আছে। আর তাছাড়া দেবলীলা যেভাবে সম্পত্তির জন্য। আয়ুষ, অতীত আমরা সবাই ভুলে যাই কাকু। ঈশান অনুশ্রীকে ভালোবাসে, আমি জানি। আর কালকে যখন অর্ক খারাপ ব্যবহার করছিল তখন ঈশানই হাতটা ধরেছিল। আপনি শুধু আপনার মেয়ের সম্মানের কথা ভাবুন। ঈশান আজই অনুশ্রীকে বিয়ে করে নিলে সব অপবাদ দূর হয়ে যাবে। কুসুম, অনুশ্রী বাবার কথার বাইরে কোনোদিন যায় না। ও আপনার মুখের দিকে তাকিয়ে আছে। ঈশান খুব ভালো ছেলে কাকু। অভিমন্যু দুজনের দিকে তাকায়, তারপর দীর্ঘশ্বাস ফেলে। অভিমন্যু ক্লান্ত স্বরে, ঈশান যদি সত্যি অনুশ্রীকে মেনে নিতে চায় আমার আপত্তি নেই। আমার মেয়ের সম্মান আগে। তুমি ঈশানকে ডেকে আনো। আয়ুষ হাসি মুখে ঈশানকে ডাকতে যায়। ঈশান আবেগপ্রবণ হয়ে ওঠে।
দৃশ্য 4, অনুশ্রীর মন ও ঈশানের আগমন। ঈশান ঘরে ঢুকতেই অনুশ্রী চোখ নামিয়ে নেয়। ঈশান ধীর কণ্ঠে, তুমি কি রাজি অনুশ্রী? শুধু লোকনিন্দার জন্য নয়, আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে চাই। অনুশ্রী মাথা নিচু রেখেই, বাবার কথা আমার কাছে শেষ কথা, বাবা যেটা ভালো বুঝবেন। আয়ুষ হাসি মুখে, তাহলে রাজি? এবার আর কোনো ভুল নয়। অভিমন্যু আয়ুষকে, দাঁড়াও, বিয়ের আগে আমি একটা জিনিস জানতে চাই। তুমি আর কুসুম যে গিফটটা দেখলে, প্রতি বছর কে পাঠাত? আমার আর তার মধ্যে দূরত্ব কেন? কুসুম আয়ুষের দিকে তাকায়, সেটা জানার জন্য আমাদের আরও কিছু কাজ করতে হবে কাকু, কিন্তু এখন শুভ কাজটা আগে হোক। ঈশান আর অনুশ্রী একে অপরের দিকে তাকায়, তাদের মুখে মিশ্র অনুভূতি। দেবলীলা দূর থেকে রাগী চোখে দেখে। আগামী পর্বে ঈশান আর অনুশ্রীর দ্রুত বিয়ের প্রস্তুতি, দেবলীলার ষড়যন্ত্র এবং গিফট পাঠানোর রহস্য ভেদ করার পথে আয়ুষ কুসুম।